আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আছেন যাদের আসলে কম প্রাইজের মধ্যে একটি রিচার্জেবল fan প্রয়োজন, যে কোনো কারণে হয়তোবা বেশি ব্যাকআপের প্রয়োজন নেই, দুই থেকে আড়াই ঘন্টা ব্যাকআপ দিলেই চলবে, প্লাস দেখতে সুন্দর। তো অনেক কারণে অনেকের মানে আমি আমাদের যে ফ্যানগুলো রেগুলার যে ফ্যানগুলো ওটার প্রাইস অনেকেই বলেন যে একটু কম হলে নিতাম। তো আসলে মূলত তাদের জন্য এই ফ্যানগুলো। তো এটা আমাদের ফুল স্পিডে দুই ঘন্টা প্লাস ব্যাকআপ দিবে, আর যদি লো স্পিডে চালান সেক্ষেত্রে তিন ঘন্টা প্লাস ব্যাকআপ পাবেন। তো এখানে আমাদের ফ্যানগুলো একটু মডিফাই করা, এটা দেখতে পাচ্ছেন এখানে আমরা ভোল্ট রেগুলেটরটা ইউজ করিনি, আমরা একটি সুইচ ইউজ করছি, টু টু ওয়ে সুইচ। তো এটা এক প্রান্তে হাই স্পিড, এক প্রান্তে লো স্পিডে চলবে। আর যথারীতি চার্জিং পোর্ট এবং কি আমাদের এলইডি লাইট থাকবে একটি চার্জিং ইন্ডিকেট করার জন্য। তো এটাতে কোনো ভোল্ট মিটার থাকছে না, যেহেতু বাজেট ফ্রেন্ডলি তো সেক্ষেত্রে ভোল্ট মিটার আমরা ইউজ করিনি। তবে দেখতে মোটেও চিপ কোনো কিছু না, ওইটার মতোই আমাদের রেগুলার যে ফ্যানটা ওইটার মতোই, বরঞ্চ আমাদের যে এখন বডিগুলো ইউজ করি এটা দেখতে পাচ্ছেন আমরা এখানে একটা প্লাস্টিকের বেল্ট ইউজ করা হয়েছে, যেটা ফ্যানটাকে অনেক গর্জিয়াস একটা লুক দিবে। প্লাস সাদার সাথে কালোর কম্বিনেশনটাও আমার মনে খুব ভালো যায়। তো এখন আমাদের স্টকে যে আমাদের ফ্যানগুলো হবে সবগুলো এই কালারেরই হবে, সেটা আমাদের রেগুলার যে ফ্যানটা আছে ওইটাও, প্লাস আমাদের বাজেট ফ্রেন্ডলি যে ফ্যানগুলো এটাও। এবং কি আমরা এই ফ্যানগুলোতে সর্বোচ্চ মানের আমরা স্ক্রু থেকে শুরু করে যাবতীয় কিছুই আমরা ভালো কোয়ালিটির দিতে চেষ্টা করছি। তো এই ফ্যানগুলো দেখুন, আমাদের এটা হচ্ছে আমরা যে সুইচগুলো ইউজ করছি মাঝখানে থাকলে বন্ধ থাকবে। তো আপনাদের এই ফ্যানটা চালিয়ে দেখাচ্ছি আমি। তো এটা হচ্ছে লো স্পিড, এই দুই দুইয়ের দিকে আসলে হবে লো স্পিড। তো লো স্পিডে চলছে। তো মোটামুটি লো স্পিডেই আমি মনে করি যে যথেষ্ট পরিমাণ বাতাস এটা প্রোভাইড করে। আর যদি আপনি এদিকে দিয়ে দেন, এটা হচ্ছে ফুল স্পিড। বাতাসের শব্দ শুনে বুঝতে পারছেন হয়তোবা যে কী ধরনের এটার বাতাস, যথেষ্ট পরিমাণে ভালো বাতাস। আর প্রত্যেকটি ফ্যানের সাথে আমরা একটি করে চার্জার প্রোভাইড করব, খুবই ভালো মানের চার্জার। এক এক সময় আমাদের এক এক টাইপের চার্জার থাকে, তবে আমরা বেস্ট চার্জারটা দেওয়ার চেষ্টা করি। তো এই হচ্ছে বিষয়। আর ফ্যানটির সামনের দিকে লুকটা হবে এরকম।
আর হচ্ছে এখানে এটা নিচের যে তলাটা, এটা আমরা খুব ভালো মানের একটা তলা ইউজ করছি। আর পিছনের গেট আপটা দেখেন, এখানে কোনো মানে কি বলে যে ডিসি ফ্যানের জন্য যে একটা সমস্যা, যে এসি ফ্যানের বডিগুলো ডিসি ফ্যান বানায়, তো এটার বডিটা ছোট থাকে, প্লাস এখানে অনেকে কেবল টাই দিয়ে এটা এটা মানে ব্যাকপার্টটা কেবল টাই দিয়ে লাগায়। তো আমাদের এটা ওই ধরনের কোনো কিছু নাই, আমাদের টোটালটাই আলাদা আলাদা পার্ট তৈরি করে একদম ডিসি ফ্যানের জন্যই মূলত এই বডিগুলো বানানো। এই জন্য আমাদের খরচটা অনেক বেশি পড়ে। এবং দেখতে যেরকম গর্জিয়াস, প্লাস হচ্ছে ওইরকম শক্তপোক্ত, খোলার কোনো আশঙ্কা নেই। তো এই হচ্ছে বিষয়। দেখুন সামনের দিকে আমরা এক ধরনের প্যাচ ইউজ করছি, প্যাচ প্লাস্টিক, যেটার জন্য আপনার পিছনের পার্টটা লেগে থাকবে। তো এই হচ্ছে বিষয়। যারা আমাদের এই মানে বাজেট ফ্রেন্ডলি ফ্যানটাই কিনতে চান, এটা আপনারা নিতে পারবেন মাত্র বারোশো টাকায়। তো চিন্তা করেন বারোশো টাকায় মানে এরকম একটি বানানো fan, যেটা দেখতে গর্জিয়াস, প্লাস সার্ভিস ভালো পাবেন। তো তারপরে পরবর্তীতে আপনারা যদি চান যে না আমরা আরেকটু আপগ্রেড করবো, সেটা পরবর্তীতে আমরা আপগ্রেড করে দিতে পারবো। তবে আপনারা যারা কম বাজেটের মধ্যে fan খুঁজছেন তারা এটা নিতে পারেন। এটা একদম বারোশো টাকা, প্লাস ডেলিভারি চার্জ অ্যাড হবে। আপনার অঞ্চল ভিত্তিক ডেলিভারি চার্জটা আসবে হয়তোবা একশো ত্রিশ থেকে একশো পঞ্চাশ টাকা, একশো ষাট টাকার মধ্যে ডেলিভারি চার্জ হয়ে যাবে। যেহেতু এটা ওয়েটের উপর ডিপেন্ড করে, এলাকার উপর ডিপেন্ড করে। ধরে রাখেন দেড়শো টাকার এদিক ওদিকে আপনার ডেলিভারি চার্জ, আর হচ্ছে আপনার ফ্যানের প্রাইস হচ্ছে বারোশো টাকা। তাহলে আপনি এটা পেয়ে যাবেন হাতে। তো যাদের প্রয়োজন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিতে পারেন। আশা করি আমরা খুব দ্রুত আপনাকে রিপ্লাই দিব। হয়তো আমাদের রিপ্লাই দিতে একটু দেরি হয় অনেক ক্ষেত্রে, কারণ হচ্ছে আমাদের ফ্যানের চাহিদাটা অনেক বেশি। তবে রিসেন্টলি একটু কম, কারণ হচ্ছে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার কারণে একটু কম। তবে হয়তোবা দু একদিনের মধ্যে আবার বেড়ে যাবে, তখন হয়তোবা আমরা এই এই ফ্যানটা আমরা আবার অফ করে দিব। কারণ আমাদের রেগুলার যে ফ্যানটা আমরা চার ব্যাটারি আর ছয় ব্যাটারি দিয়ে যেটি তৈরি করি, সেটার মানে সেলটা এত বেশি যে আমরা চাইলেও মানে বাজেট ফ্রেন্ডলি এই ফ্যানটা আমরা বানাতে পারি না। তবে আপনারা এখন নিতে পারেন। এই মুহূর্তে আমাদের কাছে তিন চার পিসের মতো তৈরি করা আছে, হয়তো এরপর আর বানাবো না। তো যাদের প্রয়োজন খুব দ্রুত যোগাযোগ করুন। ধন্যবাদ।